হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন? এটা হচ্ছে সাদার উপরে, এটা হচ্ছে সাদা, হ্যাঁ সাদার উপরে গোলাপি, মিষ্টি রানী গোলাপি, মিষ্টি কালার, রানী গোলাপি কালারের কাজ করা হ্যান্ড প্রিন্টের। আবার হলুদ আছে, সবুজ আছে, আবার মেজেন্ডাও আছে, মেজেন্ডা গোলাপি, কয়েক কালারের কাজ কাজ করা। অনেক সুন্দর একটা জোস কালারের একটা শাড়ি, সব আপুরাই পরতে পারবে। কালারটা এত সুন্দর। এটা হচ্ছে আঁচলের সাইডটা, এটা হচ্ছে আঁচলের সাইড। এটা হচ্ছে পাড়ের সাইডটা, এটা হচ্ছে পাড়। দেখেন অনেক সুন্দর শাড়িটা। যদি যদি কেউ অর্ডার করতে চান তাহলে অনলাইনে অর্ডার করতে পারেন, আবার দোকানেও আসতে পারেন। চাইলে অনলাইনে অর্ডার করলে নাম, ঠিকানা, লোকেশন, মোবাইল নাম্বার দিলে আমরা দুদিনের মধ্যে হাতে পৌঁছাই দিই। অনেক জোস একটা শাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।